ये भाई भारत का निर्माण तो करना, ये तो हमारा हिंदू है ना, हमारा D N A है। नौ मुसलमान हिंदू मुस्लिम एक नहीं।
ট্রেলারে যদি এত ভয়, তাহলে পুরো সিনেমা বেরোলে কি হবে? The Bengal Files এর ট্রেলার পশ্চিমবঙ্গে দেখানো বন্ধ করলো পশ্চিমবঙ্গের সরকার। প্রশাসনকে কাজে লাগিয়ে, পুলিশকে কাজে লাগিয়ে ট্রেলার দেখানো বন্ধ করে দিল পশ্চিমবঙ্গ সরকার। এখান থেকে একটা জিনিস তো পরিষ্কার, মানে সত্যের মুখোমুখি হতে ভয় পাচ্ছে শাসক দল। সিনেমা বন্ধ করে কি ইতিহাস বন্ধ করানো যায়? সিনেমার পর্দা বন্ধ করে দিয়ে মানুষের চোখ কি বন্ধ করানো যায়? সত্য কতদিন চাপা থাকবে? একদিন না একদিন ঠিক বেরিয়ে আসবে। আজকের যে ট্রেলার বন্ধ করা হলো The Bengal Files এর, আজ না হলে কাল আবার তো সকলে দেখবে, ইউটিউবে হোক বা বিভিন্ন মাধ্যমে হোক, তখন কি হবে? বাংলার কেচ্ছা যদি থাকে কিছু, পশ্চিমবঙ্গ সরকার কি বন্ধ করতে পারবে? আজ ট্রেলার বন্ধ, কাল আপনার আমার কণ্ঠস্বর রোধ করার চেষ্টা চলবে। এবিপি আনন্দের পর্দায় এই বিষয় নিয়ে একটা অনুষ্ঠান হয়েছিল। Shatarup Ghosh কি বক্তব্য রাখলেন আপনাদেরকে শোনাবো। কলতান দাশগুপ্ত এসেছিলেন, কলতান দাশগুপ্ত কি বললেন আপনাদেরকে শোনাবো। কথা বলবো, আগে শুনে নেওয়া যাক এবিপি আনন্দের পর্দায় Shatarup Ghosh এবং কলতান দাশগুপ্ত কি বললেন।
যদি একটা সিনেমা সেন্সর বোর্ডের ছাড়পত্র পেয়ে থাকে তাহলে সেই সিনেমাটা ভালো না মন্দ সেটা তো দর্শক বিচার করবে। কারণ আমরা এরকম প্রচুর ইতিহাস আমরা দেখেছি যে সিনেমা ইতিহাসে যে বড় বড় বাজেটের সিনেমা, বড় বড় প্রযোজকদের সিনেমা মুখ থুবড়ে পড়েছে, আবার ছোট বাজেটের সিনেমা অপরিচিত মুখ রয়েছে সেখানে, সেটা সেই সিনেমা হিট করেছে। অর্থাৎ মানুষ এভাবেই শিল্পকে গ্রহণ করে এসেছে। তবে দেখুন, এই যে এই ট্রেলার লঞ্চে যা হলো, যা পরিস্থিতির সৃষ্টি হলো, যা রাজনৈতিক চাপানোতর যে কোথায় পৌঁছেছে সেটা তো স্টুডিওর আলোচনাটাতেই স্পষ্ট। কিন্তু যেটা প্রশ্ন উঠছে যে ট্রেলার লঞ্চে এদিন যে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হলো, এতে আখেরে কার লাভ হলো? পাশাপাশি কে কি নিয়ে সিনেমা তৈরি করবে তার মধ্যে রাজনীতি আসবে কেন, এই প্রশ্নও তুলেছেন বিশিষ্টদের একাংশ। দেখুন,
মমতা বন্দ্যোপাধ্যায় যে বিজেপি আর এস এস এর প্রচার সচিব, এই বারবার করে এই ঘটনাগুলো থেকে আমরা জানতে পারি। বিবেক অগ্নিহোত্রীর পাশের বাড়ির লোক বোধহয় জানতো না যে এরকম একটা সিনেমা বা কিছু একটা হয়েছে বলে। কিন্তু এখন এই যে ঘটনাটা ঘটানো হলো, এরপরে গোটা দেশে এখন এটাকে নিয়ে আলোচনা হবে যে দেখো কি একটা সিনেমা বানিয়েছে বেঙ্গল ফাইলস, সে তাদের নাকি এমন জিনিস দেখানো হয়েছে যে পশ্চিমবাংলায় ট্রেলার লঞ্চ করতে দেওয়া হয়নি, কোনো একটা বিনা পয়সার পাবলিসিটি, মানে পাঁচ পয়সা খরচা না করে পাঁচ কোটি টাকা পাবলিসিটির ব্যবস্থা মমতা বন্দ্যোপাধ্যায় করে দিল।
প্রশ্নও উঠছে, কে কি নিয়ে সিনেমা তৈরি করবে সেটা তার স্বাধীনতার বিষয়, আবার মানুষ কোন সিনেমা দেখবে আর কোনটা দেখবে না সেটাও তাদের বিষয়। তাহলে এসবের মাঝে রাজনীতি আসছে কেন?
যারাই শাসনের জায়গা থাকে তারা সব সময় মত প্রকাশের স্বাধীনতাকে ভয় করে। কোন ফুলকিটাতে যে আগুন লেগে দাবানল হবে এবং তাদেরকেই পোড়াবে, সেইটা একটা একটা ফিয়ার সাইকোসিস এদের মধ্যে থাকে।
একই প্রশ্ন তুলেছেন বাদশা মৈত্র থেকে তিলোত্তমা মজুমদার।
আমি মনে করি যে একজন ফিল্ম মেকার কি বানাবে সেটা তার সিদ্ধান্ত। এই সিদ্ধান্ত দর্শকের দর্শককে ছাড়তে হবে যে তারা কোন ছবি কিভাবে নেবে, দেখবে কি দেখবে না।
এই মুহূর্তে বাংলার যে পরিস্থিতি, তাতে কোথাও একটা ভারসাম্যের মধ্যে একটা একটা আঘাত নেমে আসতে পারে। এতে করে কিছুদিনের জন্য অবশ্য বিরত রাখা যাবে বাংলার মানুষকে।
যদিও শাসক দল এই যুক্তি মানতে নারাজ। সেপ্টেম্বরে মুক্তি পাবে the Bengal files. তার আগে থেকেই এই সিনেমা নিয়ে বিতর্ক তুঙ্গে। অনির্বাণ বিশ্বাস, সৌমিত্র রায় ও মনামী রায়ের রিপোর্ট, ABP আনন্দ।
আমি কলতানের কাছে এখানেই আসবো। আমি বলছি তোমাদের আপত্তির জায়গাটা এখানে কেন? যদি কেন বলছো তোমরা যে তৃণমূল বিজেপির হয়ে পিআর এজেন্সির কাজ করছে?
আমি প্রথম একটা ডিসক্লেমার দিতে চাই, সেটা হচ্ছে যে দেশের প্রধানমন্ত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে বুদ্ধদেব ভট্টাচার্যকে একই আসনে স্বৈরাচারী বলে দেওয়াটাই আমার আপত্তি থাকলো। অনেকে বলতে পারেন, আমার আপত্তি থাকছে। কারণ এই যে বুদ্ধবাবু মুখ্যমন্ত্রীত্বের সময় নাটক বন্ধ করে দেওয়ার যে কথা হয়েছিল, যে কথাটা আসে না সেটা হচ্ছে যে যারা ওইটা বন্ধ করলেন তো করলেন, পরের দিন যে না এক মিনিট, পরের দিন হ্যাঁ এটা এতক্ষণ আসেনি, পরের দিন মুখ্যমন্ত্রী ফোন করেছিলেন, যিনি নাট্যকার তাকে ফোন করে ওই নাটক আবার চালু করার কথা বলা হয়েছিলেন, যেটা গত কয়েক বছরে অনিক দত্তও সেই ফোন কিন্তু পাননি, অন্যান্য অনেকে তো পাননি।
না, বুদ্ধবাবু বলেছিলেন, একদম ঠিকই বলেছেন বুদ্ধবাবু, না না বুদ্ধবাবু বলেছেন যে এটা উচিত হয়নি, এটা উচিত হয়নি, ঠিক, একদম একদম বুদ্ধবাবু বলেছিলেন।
এবার কথা আসছে যে পদ্মাবত আটকে ছিল বিজেপি তার নানা রকম সেনা ফেনার নাম দিয়ে, আর এখানে অনিক দত্ত হোক আর বিবেক অগ্নিহোত্রী হোক সিনেমা আটকাচ্ছে তৃণমূল। কথা হচ্ছে এই ভদ্রলোক প্রোপাগান্ডা ফিল্ম বানান, যে সিনেমা কে দেখে কে দেখে না, কিভাবে হিট হয়, এগুলো সম্পর্কে তো কোনো চর্চার প্রশ্ন নেই। এখন বাড়িয়ে কাউকে হিট করিয়ে দেওয়ার কেন চেষ্টা তৃণমূল করলো? আজকে যদি উনি এখানে ট্রেলারটা দেখালেন, দেখিয়ে চলে যেতেন, তৃণমূলের যারা ছিল কি অন্য যারা বিশিষ্ট মানুষজন ছিলেন তারা সিনেমার ভালো মন্দ বিচার করতেন, সমালোচনা করতেন, কোনো অসুবিধে ছিল না। কিন্তু এই যে জোর করে বন্ধ করিয়ে পুলিশ পুলিশ পাঠিয়ে এটাকে একটা ন্যাশনাল নিউজ করে দেওয়া, এই ন্যাশনাল নিউজ করে দেওয়াটা এমনি এমনি হয়নি। শতরূপ বলেছে যে বিনা পয়সায় প্রমোশন, আমি ওকে অ্যাড করতে চাই যে ওটা বিনা পয়সায় প্রমোশন, প্রমোশনের পিছনে পয়সাই থাকতে হবে এরকম ব্যাপার না, প্রমোশনের পিছনে অন্য কোনো ঘটনা নিশ্চিতভাবে রয়েছে। না হলে এত সুন্দর করে প্রমোশন করিয়ে দিয়ে সিনেমাটা সম্পর্কে বাড়তি আগ্রহ তৈরি করে দেওয়া, আরে কাউকে আবার জেল থেকে জামিন পাওয়াতে হবে নিশ্চয়ই, কাউকে নিশ্চয়ই আবার ছাব্বিশে ভোটের আগে জেল যাত্রা থেকে আটকাতে হবে, কারুর বাড়িতে আবার ইডি সিবিআই যাওয়া থেকে তাকে টেনে ধরতে হবে, এরকম কিছু একটা ব্যাপার তো থাকবেই।
সেটার পেছনে কি রয়েছে, কি
না হলে এই ধরনের ঘটনা পুলিশকে দিয়ে করার পিছনে কি কারণ? এই যে আবার কি একটা শুনলাম কর্পূর বলে সিনেমাটা হবে, আজকে যারা এইসব পুলিশ টুলিশ পাঠিয়ে দিচ্ছেন সেই পুলিশ না থাকলে কর্পূরের আগে তারা উবে যাবেন কিনা এইটারই তো ঠিক নেই। আজকে এই যে যত পশ্চিমবাংলাতেও তো কত কত প্রপাগান্ডা ফিল্ম বানানো হয়েছে, কত কত নাম শুনলাম, আমি তো সবকটা শুনিও নি। সেই সিনেমা কজন মানুষ দেখলেন, কজন মানুষ পছন্দ করলেন, কোনো হিসাব থাকছে না। এবং আসছি সেন্সার বোর্ডের কথা। বিজেপির নেতারা বারংবার বলছে না সেন্সার বোর্ডে পাশ হয়েছে, সেন্সার বোর্ডে পাশ হয়েছে। আমি বলছি এটা আপনি নিজে মানে দেখতেও পারেন, এই সেন্সার বোর্ডের মধ্যে গত পাঁচ ছ বছরে এমন লোককে ওখানে ঢোকানো হয়েছে, শুধু সেন্সার বোর্ড না, ফিল্ম অ্যান্ড টেলিভিশন ইনস্টিটিউট হোক, ইতিহাস সংসদ হোক, এরকম লোককে ঢোকানো হয়েছে যিনি সতেরো সেকেন্ডের রোমান্টিক দৃশ্যর ছ সেকেন্ড থাকবে, বাকিটা বাদ যাবে সেটা বলে দেবেন, কিন্তু কোন সিনেমাটা প্রপাগান্ডার জন্য, মানুষে মানুষে ঝামেলা তৈরির জন্য বানানো হচ্ছে, সেইটা সেন্সার বোর্ড সবসময় বলে দিচ্ছেন না। এই আশঙ্কাটা থেকে যাবে। এবং আমি মনে করি মানুষের ওপরই ছাড়তে হবে যে তারা এই বিভাজনের কোনো রাজনীতি দেখানোর সিনেমা পছন্দ করবেন কি করবেন না, এটা মানুষের ওপরই ছাড়তে হবে।
হুম, আমি একটু কলতানকে প্রশ্ন করি। কলতান বলছিল, মানে সিপিএম মূলত প্রশ্ন তুলছিল যে বিজেপিকে পিআর এজেন্সির কাজ করলো, বিজেপির পিআর এজেন্সির কাজ করলো তৃণমূল, কিন্তু তৃণমূল তো বারবার মানে একেবারে শীর্ষ নেতৃত্বের তরফ থেকে বিভিন্ন সভায় মঞ্চে বারবার এই ঘোষণা করে, একদম আনুষ্ঠানিকভাবে এই ঘোষণা করে, শাসক দলের এই ঘোষণা বারবার করা হয় যে কি করবে, কে কি খাবে, কে কি পড়বে, কে কি বলবে, সেটা তার ব্যক্তি স্বাধীনতা এবং সেটা এখানে করতে পারে কারণ এটা বাংলা, সেই কারণেই মানুষ এখানে করতে পারে।
মুখে ওনারা বলেন এটা ঠিক কথা, প্রচুর টিভিতে, মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে আমরা দেখি, কিন্তু তৃণমূলের আমলে তৃণমূলের সাংসদের সিনেমা নন্দনের হল পায়নি, সেটা কার জন্য হয়েছিল, কি কারণে হয়েছিল সবাই জানেন। তৃণমূলের স্ট্যান্ডিং মানে রানিং সাংসদ এখন, তার সিনেমা নন্দনে হল পেল না, কেন পেল না সেই নিয়ে কি বর্তমান মুখ্যমন্ত্রী সাংসদকে ফোন করে বলেছেন কোনো কথা? বলেননি। দ্বিতীয় কথা হচ্ছে আজকে এই যে পুলিশ পুলিশ ঢুকে গিয়ে ওখানে গিয়ে একটা গন্ডগোল করা হলো, শনিবার রাত আটটায় এই ধরনের চ্যানেলের প্রাইম টাইমের এক ঘন্টা আলোচনা এই সিনেমা নিয়ে আদৌ হতো কিনা সেইটাই তো ঠিক ছিল না, কিন্তু এটা হলো কারণ তৃণমূল চেয়েছিল যে বিজেপিকে আরেকটু বাড়তি জমি দিতে, সেই কারণে তো এক ঘন্টায় আলোচনা হলো। আলোচনা হওয়ার কথা ছিল চুরি, দুর্নীতি, ছাব্বিশ হাজারের চাকরি, একশো দিনের কাজ, আবাস যোজনা, এগুলো নিয়ে হওয়ার কথা ছিল,
বেশ বেশ বেশ, বিশ্বনাথ দা, বিশ্বনাথ দা
এক লাইন বলি,
এগুলো নিয়ে
তাই কি?
এক লাইন বলি, এক লাইন বলি,
তো হলো না, হয়ে গেল এইটা। কেন হলো?
বেশ, বিশ্বনাথ দার কাছে যাবো,
কারণ তৃণমূল
একটা লাইন বলে
বিশ্বনাথ দার রিঅ্যাকশন নিতে হবে, আসবো সবার কাছে আসবো, বিশ্বনাথ দার রিঅ্যাকশন নিতে হবে।
বাড়িয়ে দিল।
হ্যাঁ বিশ্বনাথ দা, বিশ্বনাথ দা তাই কি?
দেখো, মানে আমি ব্যক্তি স্বাধীনতার জায়গাটা এবার ছেড়ে এবার একদম পলিটিক্যাল জায়গাতে আসি।
সেটা হলো বেঙ্গল ফাইলস পরিষ্কার বিজেপির একটা প্রজেক্ট, এ নিয়ে আমার কোনো সন্দেহ নেই। এবং একইভাবে এটা যে কুণাল ঘোষরা বাধা দিচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায়রা বাধা দিচ্ছেন, সেটাও মমতা বন্দ্যোপাধ্যায়ের আরেকটা প্রজেক্ট। বিজেপির প্রজেক্ট যদি হয় যে সাতচল্লিশের পরবর্তী পর্যায়ে দাঙ্গার জায়গাটাকে, গ্রেটার কলকাতা কিলিং এর বিষয়টাকে তুলে ধরে হিন্দুদেরকে জাগৃত করা, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাধ্যবাধকতা কোথায়? এবার মুসলিমদেরকে বার্তা দাও যে দেখো মমতা বন্দ্যোপাধ্যায় আছে, প্রশাসন তৃণমূলের আছে, তারা এখানে এখানে বেঙ্গল ফাইল চালু করতে দেয় না, এখানে মানে পরিচালককে সামান্যতম সুযোগ দেওয়া হয় না, তাড়িয়ে ভেঙে দেওয়া ভাগিয়ে দেওয়া হয়। ফলে হে হিন্দু মুসলিমরা, তোমরা আমাকে, আমি তোমাদেরই বন্ধু, তোমরা আমাকে এক কাট্টা হয়ে ভোট দাও। এই গল্পটা তো পরিষ্কার, এটা একটা পলিটিক্যাল প্রজেক্ট, যে প্রজেক্টে বিজেপি লড়াই করছে, আরেকদিকে তৃণমূল লড়াই করছে। বিজেপি লড়াই করছে হিন্দুদের জন্য আর তৃণমূল লড়াই করছে মুসলিমদের জন্য। একেবারে ভোট ব্যাংকের পলিটিক্স, ছাব্বিশের নির্বাচনের আগে ভোট ব্যাংকের পলিটিক্স।
আপনি কার হয়ে লড়ছেন বিশ্বনাথ দা?
ফলে সেই ভোট ব্যাংকের পলিটিক্সের কনটেক্সটেও আমি বলবো যে পশ্চিমবাংলায় গত বেশ কিছুদিন ধরে আমরা দেখতে পাচ্ছি যে শাসকের বাইরে ভাবনা থাকলেই শাসক তাকে আটকে দেয়।
হুম, পুরোটাই ভোট ব্যাংকের পলিটিক্স বিশ্বনাথ দা বলছেন।
যদি একটা মুভি সেন্সর অ্যাপ্রুভ করে তাহলে তো দর্শক বিচার করবে সেই মুভিটা ভালো কি খারাপ। আমরা দেখেছি এর আগে বহু মুভি মুখ থুবড়ে পড়েছে। যাই হোক, Shatarup Ghosh এবং কলতান দাশগুপ্ত এমনিতেও আপনারা জানেন যুক্তি ছাড়া কথা বলে না। আজকের একটা সিনেমাকে নিয়েও রাজনীতি চলছে। এই সিনেমা কেন দেখানো হবে না, কেন পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে পশ্চিমবঙ্গে যে বেঙ্গল ফাইলস এর ট্রেলার চলছিল সেই ট্রেলারকে বন্ধ করার চেষ্টা চললো, এটাও একটা ইতিহাস। পশ্চিমবঙ্গে এই ধরনের নোংরা রাজনীতি আর কতদিন চলবে? একটা সিনেমা রিলিজ, এই সিনেমা রিলিজকে নিয়েও নোংরা রাজনীতি। যাই হোক, আপনারা দেখলেন শতরূপ এবং কলতানের বক্তব্য দেখালাম এবিপি আনন্দের পর্দায়। কি মনে হয় আপনাদের এই বিষয়ে comment করে জানাবেন। ভালো থাকবেন।